আমাদের লাভবার্ডের তিনটি ছানা, এই যে আর একটি ছানা হাঁড়িতে আছে, ওটা আর একটু বড় হলে নামাবো। চারটি ছানা পেয়েছি, হ্যান্ড ফিড করানো হচ্ছে এবং বড়টা সবচেয়ে বেশি দুষ্টু, ওরে ছেড়ে দিলেই খালি এদিক ওদিক দৌড় মারে। আর এই দুইটা তো ভয়ে একেবারে গুটিসুটি হয়ে থাকে। এই দুটার খাওয়ানো শেষ। আর একটা হাঁড়িতে আছে। এবার ওরা 5টা বাচ্চা দিছিল, একটা মারা গেছে, 4টা রয়ে গেছে। আর আমাদের কোকাটেল 3টা বাচ্চা দিছিল, একটা মারা গেছে, একটা উড়ে গেছে, আর একটা অসুস্থ হয়ে গেছে। তো যাই হোক, ডে বাই ডে আমরা পাখির সম্পর্কে অনেক জ্ঞান লব্ধ হচ্ছি, অনেক কিছু জানছি, কিভাবে ট্রিটমেন্ট করতে হয়, কিভাবে কি খাওয়াইতে হয়, কোন কোন মেডিসিন দিতে হয়। তো এইভাবে পাখি আসলে অনেকদিন না পাললে বোঝা যায় না যে কোন পাখির কিভাবে যত্ন নিতে হয়। তো হুট করে বাজার থেকে এক গাদা পাখি এনে পালার চাইতে এক জোড়া পাখি এনে পাললে আস্তে আস্তে অনেক কিছু শেখা যাবে, অনেক কিছু বোঝা যাবে। সো পাখির ব্যাপারে, পাখি এত সফিস্টিকেটেড, এত মানে এমন একটা প্রাণী যে একটা শিশু বাচ্চা যেভাবে লালন পালন করতে হয় তার চেয়েতেও সতর্কভাবে একটা পাখির বাচ্চা লালন পালন করতে হয়। অতিরিক্ত গরমে ওদের অবস্থা খারাপ হয়ে যায়, অতিরিক্ত ঠান্ডায়ও ওদের অবস্থা খারাপ হয়ে যায়। চলেন আপনাদের আমার কোকাটেলগুলো একটু দেখাই। এই যে আমাদের কোকাটেল, এই কোকাটেলগুলো কিন্তু খুব দুষ্ট। আর এই যে যেটা বলছিলাম যেটা অসুস্থ হয়ে গেছে, বাম চোখে কি যেন হয়েছে। এখন আমাকে ওর বাম চোখের ট্রিটমেন্ট কিভাবে করব সেটা নিয়ে একটু ঘাটাঘাটি করতে হবে ইউটিউবে। কিছু ড্রপ আনতে হবে ওর জন্য চোখের। খুবই চঞ্চল আছে এখনো সেরকম একটা অসুস্থ না, কিন্তু আস্তে আস্তে ডে বাই ডে সে কিন্তু বেশি অসুস্থ হয়ে যাবে। তো খুব অসুস্থ হয়ে যাওয়ার আগেই ওকে কিভাবে সুস্থ করা যায় সেই প্ল্যানিংটা করতে হবে। এই দুইটা তিনটা বাচ্চা দিছিল, একটা তো উড়ে গেছে, অনেক বড় হয়ে যাওয়ার পর উড়ে গেছে। খাওয়াইতে গেছিলাম, কোন ফাঁক দিয়ে যে উড়ে বারান্দা দিয়ে বেরিয়ে গেল টেরই পেলাম না। চলেন আপনাদেরকে আমার লাভ বার্ডগুলো দেখাই। এই যে আমাদের বাজরিকা, দেখেন বরবটি দিছিলাম, খাইয়া ঝাঁঝরা করে ফেলাইছে বরবটিটা, একেবারে ঝাঁঝরা করে ফেলছে। ওরা কিন্তু তিনটা ছানা দিছে বাজরিকার। ওই যে হাড়ির মধ্যে কি দেখা যাচ্ছে কিনা আমি জানি না, হাড়ির ভেতরে তিনটা ছানা আছে। আর এদের ছানার একটা প্রবলেম হয়, এই গায়ে পশম হয় না ঠিক মতো। অনেক ওষুধ টষুধ খাওয়াইছি, এর আগে একটা ছানা হয়েছে সেটা মারা গেছে, বেশি দিন বাঁচে নাই। এটাও বোধহয় বেশি দিন বাঁচবে না, এদের জোড়া বোধহয় পাল্টাই দিতে হবে। এখানে চারটা বাজরিকা আছে। আর এই যে যেই লাভ বার্ডের কথা বলছি, ওই যে ঢুকে গেছে হাঁড়িতে।
ওরা হচ্ছে গিয়ে আরেকটা কি আছে নাই, হারিয়ে চলে গেছে। ওরা হচ্ছে গিয়ে ৪টা বাচ্চা দিছে, ওদেরই আরেকটা বাচ্চা আছে এই পাশে। দুইটা বাচ্চা দিছিল আগের বার, না আগের বারও ৫টা বাচ্চা দিছিল, মারা যেতে যেতে এই একটাই টিকছে। তো এই লাভবার্ডের পেয়ারটা আমাকে খুব ভালো ইয়ে দিচ্ছে, রেজাল্ট দিচ্ছে। আর ওই যে ওই কোকাটেল যেগুলো দেখাইছিলাম তাদেরই একটা বাচ্চা ছাড়া এখানে সে অ্যাডাল্ট, তো ওই বাচ্চাটা আর একটু বড় হইলে ওর সঙ্গে দিয়ে দিব। এই হচ্ছে আমার পাখির সেট আপ। উপরে কবুতর আছে, ঘুঘু আছে, আর এখানে আমার কিছু বারান্দায় কিছু গাছ আছে, ফুল এবং ফলের গাছ, ছাদেও আছে।